হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির মাজারে জিয়ারতের উদ্দেশ্যে। পাশাপাশি ঘুরে দেখব কিছু প্রাচীন নিদর্শন ও দর্শনীয় স্থানগুলো। আমরা দরগায় পৌঁছাতে পৌঁছাতেই ফজর রক্ত হয়। তারপর আমরা ফজর নামাজ আদায় করি। ফজর নামাজের পর মাজারের গেট খুলে দেওয়া হয়। আমরা সবাই চলে গেলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের জন্য। এটি হলো তার মাজার। আমরা দুরূদ শরীফ, মিলাদ, কিয়াম, অবশেষে মোনাজাতের মাধ্যমে জিয়ারত সম্পন্ন করি। মাজার জিয়ারতের শেষে আমরা চলে যাই মাজারের পশ্চিম পাশে অবস্থিত কবরস্থানটি দেখার জন্য। এটি হলো কবরস্থান। এখানে রয়েছে সালমান শাহর কবর। এখন আমরা চলে যাব হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত কূপটি দেখার জন্য। এটি হলো সেই কূপ, যে কূপের পানি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ব্যবহার করতেন। এখানে রয়েছে সোনালী কই মাছ ও সোনালী মাগুর মাছ। জিয়ারতকারীরা এগুলা দেখার জন্য ভিড় করে থাকে। এগুলো দেখে আমরা চলে গেলাম মাজার দরগা প্রাঙ্গণে। হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি প্রায় 700 বছর আগে সুদূর ইয়েমেন থেকে ভারতে আসেন ইসলাম প্রচারের জন্য। Sylhet এ আসার পূর্বে তিনি তৎকালীন ভারত দিল্লিতে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির সাক্ষাৎ গ্রহণ করেছিলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিকতার পরিচয় পেয়ে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তাকে কালো এবং নীল রঙের একজোড়া কবুতর উপহার দিয়েছিলেন। Sylhet এর জমিনে আসার পর তিনি এই কবুতরগুলো আকাশে উড়িয়ে দেয়। এরপর থেকে ধীরে ধীরে এই কবুতরগুলো বংশ বিস্তার লাভ করে। সেই থেকে এই কবুতরগুলোর নাম জালালি কবুতর নামে পরিচিত। Sylhet এর আঞ্চলিক ভাষায় এদেরকে জালালি কৈতর বলে থাকে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কেরামতি নিদর্শনের মধ্যে অন্যতম হলো এই জালালি কবুতর। জিয়ারতকারীরা কবুতরগুলোকে খাবার খাইয়ে থাকে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির প্রাচীন নিদর্শনের মধ্যে রয়েছে বড় বড় তিনটি ডেক। অতীতে এই ডেকের মধ্যে তাবারক রান্না করা হতো। বর্তমানে প্রশান্তি লাভী মানুষ টাকা পয়সা দান করে থাকে। এটি হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পুকুর। এখানে রয়েছে অনেক গজার মাছ। 2003 সনের আগে এখানে অনেক বড় বড় গজার মাছ ছিল। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার পর অনেক মাছ মারা যায়। জিয়ারতকারীরা মাছগুলোকে বিভিন্ন ধরনের খাবার দিয়ে থাকে। আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির প্রাচীন নিদর্শনগুলো দেখে তার ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম।
মাজারে শান্তি ও সুশৃঙ্খল পরিবেশ রয়েছে। এখন আমরা চলে যাব Sylhet এর কিছু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। এরপর আমরা চলে গেলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের বাগনে হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারতের জন্য। চলে আসলাম হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহের মাজার পাহাড়ের উঁচুতে। শাহ পরান রহমতুল্লাহ আলাইহের মাজার হলো গরম মাজার। এখানে আসলে অন্যরকম একটি অনুভূতি কাজ করে। হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাই কবুতর খেয়ে কবুতরের পাখনা আকাশে উড়িয়ে দিয়ে আল্লাহর নির্দেশে অনেকগুলো কবুতর হওয়ার কেরামত রয়েছে, তাদের জীবনী খুঁজলে পাওয়া যায়। অনেকগুলা সিঁড়ি বেয়ে চলে আসলাম হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাই মাজার শরীফে। এটি হচ্ছে হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ। আমরা ইসলামী শরিয়া মেনে হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত সম্পন্ন করি। এখন আমরা সবাই চলে যাব আমাদের গন্তব্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।